নমস্কার, আমি অরিন্দম চট্টোপাধ্যায়। আজ যে বিষয়টি নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব সেটি আপাত দৃষ্টিতে খুব সামান্য একটি বিষয়, tissue paper. কিন্তু এই tissue paper পরিবেশের জন্য এক ভয়ঙ্কর সমস্যা ডেকে এনেছে। tissue paper আমাদের প্রতিদিনের একটা অভ্যাস। শুধু tissue paper আমাদের অভ্যাস নয়, tissue paper আমাদের স্টাইলও বটে। tissue paper আমাদের দৈনন্দিন জীবনের হয়ে ওঠা একটি অঙ্গ, যা আমরা রপ্ত করেছি, যে অভ্যাস আমরা রপ্ত করেছি অতি সম্প্রতি। আমরা মানে ভারতীয়রা, আমাদের জীবনে টিস্যু পেপারের এই অভ্যাসটি নতুন হলেও অনেক আগে ইউরোপ আমেরিকাতে এই টিস্যু পেপারের ব্যাপক ব্যবহার হয়েছে। আজকে আমরা ভারতীয়রা গাড়ি চালাতে চালাতে মুখ মুছতে, খাবার আগে হাত পরিষ্কার করে নিতে, খাবার পরে মুখ পরিষ্কার করে নিতে, কখনো আমরা একটা সবজি কিনছি বা ফল কিনছি সেটাকে খাবার আগে টিস্যু পেপারে মুছে নেওয়া, টেবিলে হঠাৎ চলকে চায়ের কিছুটা অংশ পড়ে গেলে tissue paper দিয়ে মুছে নেওয়া, বাথরুমে গিয়ে হাত জল দিয়ে ধোয়ার পর তোয়ালে ব্যবহার না করে tissue paper ব্যবহার করা, এই রকম অনেক নতুন অভ্যাস আমাদের জীবনে সংযুক্ত হয়েছে এবং দৈনন্দিন টিস্যু পেপারের ব্যবহার বেড়েই চলেছে। আমরা ভারতীয়রা শুধুমাত্র হাত মুখ মোছা, খাবার পর মুখ মোছা কিংবা কোনো কাঁচা ফল জল দিয়ে পরিষ্কার না করে tissue paper মুছে ফেলার অভ্যাস রপ্ত করেছি বটে, কিন্তু ইউরোপ আমেরিকায় টিস্যু পেপারের একটা বড় ব্যবহার হয় টয়লেট পেপার হিসাবে। সেটা কিন্তু আমরা প্রায় সকলেই জানি। এই টয়লেট পেপার হিসাবে প্রচুর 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 পরিমাণে tissue paper ব্যবহার হয়। tissue paper এমন একটি জিনিস যেটি আমরা যত না ব্যবহার করি তার থেকে অনেক বেশি নষ্ট করি। লক্ষ্য করে দেখবেন, আমাদের যখন একটি টিস্যু পেপারেই কাজ চালিয়ে নেওয়ার মতন অবস্থাও থাকে, আমরা দুটি তিনটি চারটি tissue paper নিয়ে নিই। তার মধ্যে হয়তো একটি দিয়ে হাত পুছলাম, বাকি আরেকটি বা আরও দুটি ব্যবহার না করে বা প্রয়োজন নেই এমন অবস্থায় সেই টিস্যু পেপারগুলোকে মুঠো করে ডাস্টবিনে ফেলে দিলাম। tissue paper এমন এক ধরনের কাগজ যেটা আমরা একবার ব্যবহার করেই ফেলে দিই। আপনি জানলে অবাক হবেন, একদিন, মাত্র একদিনের গোটা বিশ্বের ব্যবহার হওয়া টিস্যু পেপারের জন্য প্রচুর গাছ কাটতে হয়। ধারণা করতে পারেন সেটা কত হতে পারে সংখ্যায়? সাতাশ হাজার গাছ, সাতাশ হাজার পূর্ণবয়স্ক গাছ কাটা হয় গোটা বিশ্বের একদিনের টিস্যু পেপারের যোগান দিতে। দিনে সাতাশ হাজার, তার মানে তিনশো পঁয়ষট্টি দিন, অর্থাৎ এক বছরে এক কোটি গাছ এই বিশ্বে কাটা পড়ে শুধুমাত্র tissue paper, টয়লেট পেপারের যোগান দিতে। কি ভয়ঙ্কর পরিবেশ ধ্বংসকারী একটি অভ্যাস। রেস্তোরাঁতে বসে কিংবা কফি শপে আমরা একের পর এক টিস্যু ব্যবহার করি, কখনো বা একের অধিক টিস্যু নষ্ট করে ফেলে দিই। কিন্তু ভাবতে পারেন পরিবেশের ওপর কি কুপ্রভাব পড়ে এই tissue paper তৈরির জন্য গাছ কেটে ফেলায়।
climate change, যা নিয়ে গোটা বিশ্ব চিন্তিত, বিশ্বের বিজ্ঞানীরা চিন্তিত, সেই ক্লাইমেট চেঞ্জের একটি বড় কারণ একের পর এক বনভূমি ধ্বংস করা, গাছ কেটে ফেলা। আর যে গাছের আটত্রিশ শতাংশ শুধুমাত্র ব্যবহার হয় tissue paper তৈরির জন্য। বনভূমি ধ্বংস করে ফেলা, যে বনভূমি ধ্বংস করে যাওয়ার ফলে শুধুমাত্র climate change হচ্ছে তা নয়, বনভূমি ধ্বংস করে দেওয়ার ফলে বনে বসবাসকারী পশু পাখিদের জীবন বিপন্ন হচ্ছে, তারা বাস্তুচ্যুত হচ্ছে। বিজ্ঞানীরা খুব পরিষ্কারভাবে বলছেন, বিজ্ঞানীরা বলছেন টিস্যু পেপারের এই ধরনের ব্যবহার, এই বহুল ব্যবহার, টিস্যু পেপারের জন্য এই ব্যাপক পরিমাণে গাছ কাটা, আটত্রিশ শতাংশ গাছ শুধুমাত্র টিস্যু পেপারের জন্য, টয়লেট পেপারের জন্য কেটে ফেলায় যে পরিস্থিতি আগামী একশো বছরে তৈরি হবে তাতে প্রশ্নচিহ্ন উঠছে। আগামী একশো বছর বাদে মানব সভ্যতা আদৌ বেঁচে থাকবে কি? সমস্যা নিয়ে আলোচনা করাটাই শেষ কথা নয়, আলোচনা করতে হবে সমাধান নিয়েও। টিস্যুর বিকল্প কি? টিস্যুর অবশ্যই বিকল্প যে চিরাচরিত পদ্ধতিতে আমরা ভারতীয়রা অভ্যস্ত ছিলাম, খাবার আগে হাত ধুয়ে নেওয়া, শৌচালয়ে জলের ব্যবহার করা, খাবার পরে হাত মুখ জল দিয়ে ধুয়ে নেওয়া। আপনি প্রশ্ন করতে পারেন জলের এই যে ব্যবহার, তাতে জলের অপচয় হচ্ছে, কিন্তু আপনাকে জানাতে চাই একটা বড় টিস্যু পেপারের রোল তৈরি করতে সাঁইত্রিশ গ্যালন পর্যন্ত জল লাগে। অর্থাৎ টিস্যুর বিকল্প হিসাবে জল ব্যবহার করলে বাস্তবে জলের খরচ কম পড়ে। টিস্যুর বিকল্প হিসাবে অবশ্যই ব্যবহার করা যায় তোয়ালে বা গামছা। যেখানে যেখানে আমরা টিস্যুর সবচেয়ে বেশি ব্যবহার করি, সেটা বাথরুমে হতে পারে, সেটা আপনার গাড়িতে হতে পারে, সেটা হতে পারে হোটেল রেস্তোরাঁয়, কিংবা কোনো কিছু পড়ে গেলে মুছে নেওয়ার ক্ষেত্রে। অর্থাৎ যে জায়গায় আপনি tissue paper রাখেন সেখানে যদি আপনি একটি করে পরিষ্কার তোয়ালে রাখার অভ্যাস করেন, তাহলে দেখবেন টিস্যুর ব্যবহার অটোমেটিক্যালি অনেকটা কমে এসছে, অনেকটা কমে এসছে গাছ কাটার পরিমাণ, অনেকটা কমে এসছে জলের অপচয়। একই সঙ্গে টিস্যু পেপারকে রিসাইকেল করার পদ্ধতি নিয়েও বর্তমানে গবেষণা চলছে। আমেরিকার একটি কোম্পানি এমন tissue paper বানিয়েছে যে টিস্যু পেপারকে একবার ব্যবহার করার পর রিসাইকেল করে ফেলা যায়। এই বিকল্প টিস্যু পেপারও কিন্তু হতে পারে আগামী দিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইনভেনশন। আমরা আলোচনা করলাম tissue paper থেকে উদ্ভূত পরিবেশজনিত সমস্যা, আমরা আলোচনা করলাম টিস্যু পেপারের জন্য বছরে এক কোটি গাছ কেটে ফেলার কথা, আমরা আলোচনা করলাম tissue paper তৈরিতে ব্যাপক জলের ব্যবহারের কথা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরকম আরও ভিডিও নিয়ে আগামী দিনে আবার আসবো, দেখা হবে আপনাদের সঙ্গে। নমস্কার, ভালো থাকবেন।